আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আজকে হঠাৎ মার্কেটের একটি অনাকাঙ্ক্ষিত পরিবর্তন আমরা দেখতে পেলাম। এটি আসলে আমরা কেউ আশা করিনি। আমি আমার বিগত অ্যানালাইসিসে অনেকগুলো বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোকপাত করেছিলাম, সো সেই বিষয়গুলো আর পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। বাট আজকে আমাদের মার্কেটের এই পরিবর্তনের পিছনে অনেকগুলো ইস্যু আমরা দেখতে পেয়েছি। আপনারা দেখেছেন বাংলাদেশে এখন বর্তমানে আমাদের শেয়ার মার্কেট একটি উত্তপ্ত অবস্থানের ভেতর দিয়ে দিন যাচ্ছে। আর সবাই জানেন যে মার্কেটের যখনই কোনো বড় আকারের পরিবর্তন ঘটে তারপরেও একটি ভালো দিন আসার সম্ভাবনা আমরা দেখে থাকি, যেটি আমরা বলে থাকি যে দুঃখের পরে সুখ, এটাই স্বাভাবিক। তবে আজকের এই মার্কেট বড় পরিবর্তন নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই, এর পিছনেও ভালো কিছু নিহতও থাকতে পারে। সো আসুন আমরা আজকে এই বিষয় নিয়ে একটু কথা বলি এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সেখান থেকে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন আশা করি। সো কথা না বাড়ি চলুন আজকের আলোচনায় ফিরে যাই। তো যাওয়ার আগে বলবো, চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অনেকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দিনের শেষে এসে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, আমরা সর্বপ্রথম দেখি যে ক্যান্ডেলের যে অবস্থানটা আমরা সবসময় আলোচনা করে থাকি প্রাইস অ্যাকশনের। প্রাইস অ্যাকশনের যে ক্যান্ডেলটি আমরা আজকে দেখতে পাচ্ছি সেটি একটি বেয়ারিশ ক্যান্ডেল। এটিকে আমরা মারুবুজু ক্যান্ডেল বলতে পারছি না, কারণ তার উপরে শ্যাডো আছে, নিচেও আমরা কিছু শ্যাডো হতে দেখেছি। এটা পূর্ণাঙ্গ একটি বেয়ারিশ ক্যান্ডেল। সো অবভিয়াসলি ক্যান্ডেলটি নেগেটিভ। এখন যদি অবস্থানটা দেখি, আমরা অবস্থানের ব্যাপারে যদি কথা বলি তাহলে আমরা এর আগে আমি আমার অ্যানালিসিসে বলেছিলাম যে এই লেভেলটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আমাদের একটি সাপোর্ট লেভেল হিসেবে কাজ করছিল, যেটি আমি বলেছিলাম যে আমাদের মার্কেট পুল ব্যাক হওয়ার যে নিকটতম সুইং লো, এখান থেকে মার্কেট পুল ব্যাক হওয়ার একটি পসিবিলিটি তার আছে। এই সুইং লো থেকে মার্কেট ঘুরে যাওয়ার একটি সম্ভাবনা তার ছিল। আমরা সবাই আশাবাদী ছিলাম যে আমাদের মার্কেট এই কারেকশন শেষ হয়ে গেছে, আর এটাই স্বাভাবিক। টেকনিক্যালি এটাই আমাদের একটি দিক নির্দেশনা প্রদান করেছিল যে এটাই তার কারেকশন লেভেল শেষ, এবং এখান থেকে যে দুইটি বেবি ক্যান্ডেল দিয়েছে এখান থেকে মার্কেট আমাদের আর নিচে আসার কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু পরিস্থিতির শিকার আমরা, মার্কেট আমাদের অনাকাঙ্ক্ষিতভাবে আজকে সেই সাপোর্ট লেভেলকে ভেঙে মার্কেট একটি নতুন প্যাটার্ন ক্রিয়েট করেছে। সো সেই প্যাটার্নটিকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, সর্বপ্রথম আমরা দেখতে পাই, আমরা এই প্যাটার্নটিকে যদি একটু দেখি, আমরা হেড অ্যান্ড শোল্ডার যদি দেখি তাহলে আমাদের এই প্যাটার্নটি একটি হেড অ্যান্ড শোল্ডার হিসেবে দেখতে পাচ্ছি। আজকের এই পরিবর্তন থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেট, এই জায়গাটাকে যদি দেখি, একটু সময় নিচ্ছি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেট কিন্তু আজকের এই পরিবর্তনের কারণে একটি হেড অ্যান্ড শোল্ডারের একটি প্যাটার্ন ক্রিয়েট করছে এবং তার গুরুত্বপূর্ণ যে সাপোর্ট ছিল সেটি ভেঙে আজকে আমরা দেখতে পাচ্ছি একটি হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করছে। তাছাড়াও আমরা যদি এই জায়গাটিকে যদি আমরা গতদিন বলেছিলাম যে মার্কেট আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি সাপোর্টকে অনার করে দাঁড়িয়ে আছে, সেই সাপোর্টকেও মার্কেট আমাদের ভেঙে গেছে। এটি আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট লেভেল ছিল, যেটি আমরা আশা করেছিলাম যে এই সাপোর্টের নিচে মার্কেট আসবে না, আমাদের এই হরিজন্টাল সাপোর্ট থেকে মার্কেট ঘুরে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমরা দেখতে পেলাম সেই সব কিছুকে ভেঙে আমাদের সকল প্রেডিকশনকে ওভার করে মার্কেট আমাদের দিনের শেষে আমরা দেখতে পেলাম 29.5 মাইনাস করে আমাদের মার্কেট 5174-এ অবস্থান করছে। আমরা টার্নওভারও দেখতে পেলাম মার্কেটে টার্নওভার গত দিনের থেকে টার্নওভারও কমে গেছে, 336 কোটি টার্নওভার হয়েছে। দিনের পর দিন আমাদের টার্নওভারের মানও কমে গেছে। তো এটা নিয়ে নিরাশ হওয়ার কিছু নেই। এই যে নেগেটিভ হয়ে যাওয়ার পরও কিছু কিছু সময় এই বড় পরিবর্তনের পরও একটি সুদিনের আমরা অপেক্ষা করে থাকি এবং হয়ে থাকে। আমি সেই বিষয়গুলোকে আপনাদের সামনে একটু কথা বলবো যাতে আপনারা একটু শান্তির নিঃশ্বাস পেতে পারেন। এই বিষয়টিকে যদি আমি বিষয়গুলো একটু উঠিয়ে দিই, হেড অ্যান্ড শোল্ডারটাকে উঠিয়ে দিলাম। এখন এই বিষয়টিকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেট ফুললি একটি নেগেটিভ, ফুললি নেগেটিভ। আমাদের মুভিং অ্যাভারেজের নিচে চলে আসছে, আমাদের যে ইম্পর্টেন্ট সাপোর্ট ছিল সেটাও ভেঙে ফেলেছে, আমাদের হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করছে। তাহলে এখন কোন অ্যাঙ্গেলে মার্কেট এখান থেকে পজিটিভ হওয়ার আশঙ্কা থাকে? হ্যাঁ, আছে। আমরা জানি দুঃখের পরে সুখ, বড় আকারে পরিবর্তনের পরও মার্কেট পরিবর্তন একটা ইউটার্ন নেওয়ার সম্ভাবনা থেকে যায়। সেটি যদি আমরা একটু জানার চেষ্টা করি, সেটি হলো ভলিউম ম্যাট্রিক্স নামের একটি থিওরি আছে। সেখানে ম্যাট্রিক্সের একটি থিওরিতে আছে যে হঠাৎ করে যদি ভলিউম কমে যায়, প্রাইস অ্যাকশনও কমে যায়, বড় আকারে একটি পরিবর্তন ঘটে, তাহলে পরের দিন মার্কেট অথবা শেয়ারের পজিটিভ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আমরা সেই সিমটমটি, সেই থিওরি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেট আমাদের আজকে গত দিনের থেকে ভলিউমও কমে গেছে এবং নেগেটিভ একটি ফরম্যাটে দিন শেষ করেছে। সেদিক থেকে আমরা আশা করতে পারি যে এই ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুসারে হয়তো বা আগামীকাল মার্কেট পজিটিভ, এখান থেকে আবার মার্কেট ঘুরে যাবে। নেক্সট যদি আমরা দেখি, আমরা আরও একটি বিষয় আমরা আপনাদের সামনে আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও আমার চ্যানেলে আমি দিয়েছিলাম, অপটিমাল ট্রেডিং সিস্টেমের একটি থিওরি আমি বলেছিলাম। সেই জিনিসটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, সেটি আমরা দেখব কিভাবে। আমরা ফিবো রিট্রেসমেন্ট দিয়ে একটু দেখার চেষ্টা করি যে আসলে আমাদের মার্কেট কোথা থেকে পুল ব্যাক করতে পারে। আমরা যদি এই বিষয়টিকে একটু দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে 618 50% যে কারেকশনের জায়গা ছিল, মার্কেট আমাদের অলরেডি সেই 50%-এর জায়গা থেকে ব্রেকআউট করে নিচে নেমে এসেছে এবং 618-এর যে লেভেলটি ছিল, কারেকশন লেভেলটি ছিল, সেটিও মার্কেট আজকে আমাদের ভেঙে নিচে চলে এসেছে। 5177 ছিল তার এই কারেকশন 618, আমাদের মার্কেট 5174 এসে নেমে গেছে। এখন অপটিমাল ট্রেডিংয়ের যে একটি সিস্টেম আছে, এই টেকনিক্যাল সিস্টেমটি খুবই কার্যকরী একটি ভূমিকা রাখে, আপনারা জানেন, এবং এই বিষয় নিয়ে আমি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, একটু দেখে নেবেন। তো আমি সেই বিষয় নিয়ে আর ডিপলি বলতে চাচ্ছি না। সেখানে আমরা এই সিস্টেমের মধ্যে একটা বিষয় আছে যে অপটিমাল ট্রেডিং সিস্টেম, সেটি কোথা থেকে আসে? সেটি হলো এই লেভেল থেকে 618 লেভেল থেকে এবং 786 এই জোনের ভিতর থেকে যদি ঢুকে যায়, তাহলে এটাকে আমরা অপটিমাল ট্রেডিং সিস্টেমের জোন বলে থাকি। মার্কেট এখান থেকে কি হতে পারে? আমাদের এই অবস্থান থেকে মার্কেট এখান থেকে, যেহেতু মার্কেট এই লেভেল থেকে ওঠার চেষ্টা করছে, আমাদের জিরো লাইন এখান থেকে 1, আমরা দেখেছি এখান থেকে কয়েকটা দুটি পুল ব্যাক দিয়ে মার্কেট ওঠার চেষ্টা করেছিল। সো আমরা আশা করেছিলাম যে মার্কেট আমাদের এই লেভেল থেকে ঘুরে যাবে, কিন্তু যেহেতু ঘুরতে পারে নাই, যেহেতু সে একটি ডাউন ট্রেন্ড ক্রিয়েট করছে এবং আজকে আমাদের যে জায়গাটি ভেঙে ফেলেছে সেটি আমাদের একটি বলবো আমরা এটা আমাদের একটি চক করেছে, অর্থাৎ কি চেঞ্জ অফ ক্যারেক্টার করেছে। আমি এর আগে বলেছিলাম যে আমাদের মার্কেট যদি এই জায়গাটি যদি ভেঙে যায় তাহলে আমাদের আর ট্রেন্ড বজায় থাকবে না, সেটি আমাদের মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে। টেকনিক্যাল ভাষায় আমরা যেটাকে বলি চক বলে থাকি, সেটি আমাদের মার্কেট আজকে করেছে। এখন করার পরে আমরা দেখতে পাচ্ছি যে অপটিমাল ট্রেডিং সিস্টেমের ভিতরে আমরা দুইটি ভাগে আমরা বিভক্ত করে থাকি। একটি আছে আমরা দেখে থাকি প্রিমিয়াম একটি লেভেল, একটি ডিসকাউন্ট লেভেল। আমাদের মার্কেট ডিসকাউন্ট লেভেলে চলে এসেছে। সো আমাদের এই লেভেল থেকে মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি আছে। এটি আমাদের টেকনিক্যালের ভাষায় আমরা দেখতে পাচ্ছি। আসলে যদি আমরা সেন্টিমেন্ট দেখি, মার্কেট আমরা ফুললি একটি নেগেটিভ, কোনো অ্যাঙ্গেলে আমরা মার্কেটে এখানে পজিটিভ দেখতে পাচ্ছি না। কিন্তু টেকনিক্যালভাবে আমরা যদি একটু জাস্টিস করি তাহলে আমরা দেখতে পাই যে অপটিমাল ট্রেডিং যে সিস্টেমের আওতাধীনে যদি আমরা একটু জাস্টিস করি তাহলে মার্কেট আমাদের এই জোন থেকেই একটি অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লক থেকে মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন হয়তো বা কালকে সকালে মার্কেট একটু নেগেটিভ, প্রথম হয়তো নেগেটিভ হতে পারে, হয়ে হয়তো বা এই লেভেল থেকে মার্কেট 5160 এই লেভেল থেকে মার্কেট আবার ঘুরে আমাদেরকে ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার আছে। কারণ আমরা জেনে থাকি যে মার্কেট বড় আকারে একটি পরিবর্তন হলেই পরের দিন আবার একটি সুদিন আমাদের সামনে আসে। সেদিক থেকে আমরা জাস্টিস করতে পারি যে মার্কেট হয়তো বা আমাদের আগামীকাল এখান থেকে মার্কেট এই জোনের ভিতর থেকেই ঘুরে যাবে।
সর্বোচ্চ যদি নামে তাহলে আমাদের এই 786 এই লেভেল মার্কেট আসবে, তা নাহলে এখান থেকেই মার্কেট 5160 এই লেভেল থেকে মার্কেট ইউটার্ন নেওয়ার সম্ভাবনা আগামীকাল সবচেয়ে বেশি। সো নিরাশ হওয়ার কিছু নেই, এ ধরনের প্রেক্ষাপট থেকে মার্কেট খুব দ্রুত শার্পলি আবার পুল ব্যাক করে আমরা জেনে থাকি, তাই নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেটের অবস্থান থেকে যতটুকু দেখতে পাচ্ছি মার্কেট হয়তো বা আগামীকাল না হলেও খুব তাড়াতাড়ি, কালকে যদি মার্কেট না ঘুরে তার পরের দিনে মার্কেট আমাদের ইনশাল্লাহ ঘুরে যাবে। তবে আগামীকাল মার্কেটের পজিটিভ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যালি বেশি আছে। যদি মার্কেট কালকে না ঘুরে তাহলে তারপরের দিন হয়তো মার্কেট আমাদের এখান থেকে ঘুরে যাবে আশা করছি। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়া আমরা যদি হিস্টোগ্রামের বারটি নিয়ে, আমি গতদিনও বলেছিলাম যে হিস্টোগ্রামের বার যেহেতু আমাদের সিগন্যাল দিচ্ছে, এটি আমরা ফুললি নেগেটিভ। মার্কেট আমাদের 2 দিন পজিটিভ হয়েছিল, প্রাইস অ্যাকশন আমাদের 2 দিন পজিটিভ দেখাইছিল, কিন্তু আমি বলেছিলাম যে এটি আমাদের হিস্টোগ্রাম বলছে যে না, এখানে সেলাররা অত্যন্ত স্ট্রং ভূমিকা পালন করছে। আপনারা দেখেছেন এই টুলসটি খুবই কার্যকরী ভূমিকা রাখে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে। তো সেখানে আমরা দেখেছিলাম যে মার্কেট আমাদের 2 দিন পজিটিভ হয়ে দিন শেষ করেছে, বাট আমাদের হিস্টোগ্রাম কিন্তু বলে নাই, অর্থাৎ সে বারটি হালকা লাল বার হয় নাই, সে কন্টিনিউ তার লাল বার হয়ে রাখছে। আমরা আজও তার ব্যতিক্রম কিছু দেখলাম না, আজকেও সে একটা লাল বার ক্রিয়েট করছে। তো সেদিক থেকে এই টেকনিক্যাল টুলসের ভাষ্য অনুসারে আমাদের মার্কেট কিন্তু ফুললি নেগেটিভ। আর এ ধরনের নেগেটিভ আমরা দেখেছি বেশ কয়েকদিন হওয়ার পরেই, 4 দিন 5 দিন হওয়ার পরপরই মার্কেট একটি এই বারগুলোর জাস্টিস করে যদি দেখি আমরা 4 দিনের পরেই মার্কেট একটি পরিবর্তন হয়, 4 দিন 5 দিন হলে পরিবর্তন হয়। তো সেদিক থেকে আমরা নিরাশ হব না, আমরা আশা রাখবো মার্কেট আমাদের নেগেটিভ, কিন্তু নেগেটিভের ভিতরেও একটি পজিটিভের সিগন্যাল, একটি আভাস আমরা দেখতে পাচ্ছি। জানি না মাহে রমজানে আল্লাহ আমাদের এই ইচ্ছা, এই আকাঙ্ক্ষা পূরণ করবেন কিনা, তবে আমাদের প্রেডিকশন আমরা করতে পারি। আমি আমার কোনো কথা বলছি না, আমি আমার টেকনিক্যালি যে জিনিসগুলো আমি দেখি সেই জিনিসগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে থাকি। বাস্তবায়ন হওয়ার মালিক, করার মালিক ওপরে সৃষ্টিকর্তা। সো নেগেটিভ পজিটিভের মধ্য থেকেও আমাদেরকে বিজনেস করতে হবে, নিরাশ হওয়া যাবে না। নিরাশ হয়ে যে কোনো জায়গায় সেল প্রেশার ফেলে নিজের হাতের শেয়ারগুলোকে ছেড়ে দেওয়া যাবে না। আবার তাড়াহুড়ো করে কোনো জায়গায় অতি লোভনীয় কোনো আইটেমে আমাদের এন্ট্রি নেওয়া যাবে না। চিন্তা ভাবনা করতে হবে, মার্কেটের সিচুয়েশান বুঝতে হবে, তাহলে আমরা ভালো জায়গা খুঁজে পাবো। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আরএসআই এর যে অ্যানালাইসিসটি, আরএসআই বলেছিলাম যে আরএসআই আমাদের 50-র মধ্যে ছিল। আমরা আজকে আরএসআই এর বড় একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, 43 আমাদের আরএসআই চলে এসেছে। সো আরএসআই আমাদের এখনও পর্যন্ত ডাইভারজেন্সের ভিতরে আছে। আমরা বলেছিলাম যে আরএসআই আমাদের এইখান থেকে যে আরএসআইয়ের একটা ডাইভারজেন্স করে আছে, সেটি আমরা বলতে পারি যে আরএসআই এখনও পর্যন্ত আমাদের সেই লেভেলের ওপরে আছে। সো এখন আমরা এখানেও আশাবাদী আছি, আরএসআই যে কোনো সময় মার্কেট ঘুরে গেলে আরএসআই এখান থেকে আবার শার্পলি পুল ব্যাক করতে পারে।
সো আরএসআই অ্যানালাইসিস আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা এই সংক্ষিপ্ত অ্যানালাইসিস বুঝতে পেরেছেন। নিরাশ হওয়ার কিছু নেই, ধৈর্য ধরুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের এই মাহে রমজানে আমাদের সহায় হবেন। সামারি হিসেবে বলবো, নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট আমাদের একটি ভালো অবস্থানে চলে এসেছে। আমি মনে করি মার্কেট নেগেটিভ, কিন্তু আমাদের মার্কেট একটি ফরম্যাটের ভিতরে চলে এসেছে, একটি কারেকশন শেষ জোনের মধ্যে একটি জায়গায় এসে মার্কেট দাঁড়িয়েছে। সো বড় ধরনের পরিবর্তনের পরে ভালো একটি আবারও পুল ব্যাক হওয়ার একটি সম্ভাবনা থেকে যায়। সেই দিক থেকে আমি বলবো, নিরাশ না হয়ে সাহস রাখুন, ধৈর্য ধারণ করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।